আদব, মোহাব্বত, ভক্তি। দরবারে মদিনা মনোয়ারাহ জামায়াত সিলসিলায়ে ফুরফুরাহ দরবার শরীফ। ইলমে শরীয়ত ও ইলমে তাসাউফ শিক্ষার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। যেদিন আপনি দেখবেন ইমানদার পুরুষ ও ইমানদার নারীদেরকে তাদের সম্মুখভাগে ও ডান পাশে তাদের জ্যোতি ছোটাছুটি করবে, বলা হবে, আজ তোমাদের জন্য সুসংবাদ জান্নাতের, যার তলদেশে নদী প্রবাহিত, তাতে তারা চিরকাল থাকবে। এটাই মহাসাফল্য। সূরা হাদিদ আয়াত নম্বর ১২। যেদিন মুনাফিক পুরুষ ও মুনাফিক নারীরা মুমিনদেরকে বলবে, তোমরা আমাদের জন্য অপেক্ষা করো, আমরাও কিছু আলো নিয়ে উপকৃত হই তোমাদের জ্যোতি থেকে। বলা হবে, তোমরা পিছনে ফিরে যাও ও আলো সংগ্রহ করে নিয়ে আসো। অতঃপর উভয় দলের মাঝখানে খাড়া করা হবে একটি প্রাচীর, যার একটি দরজা হবে। তার অভ্যন্তরে থাকবে রহমত এবং বাইরে থাকবে আযাব। সূরা হাদিদ আয়াত ১৩। আর যারা আল্লাহ ও তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করে তারাই তাদের পালনকর্তার কাছে সিদ্দিক ও শহীদ বলে বিবেচিত। তাদের জন্য রয়েছে পুরস্কার ও জ্যোতি, এবং যারা কাফের ও আমার নিদর্শন অস্বীকারী তারাই জাহান্নামের অধিবাসী। সূরা হাদিদ আয়াত নম্বর ১৯। আল্লাহ পাক নবী ও তার প্রকৃত ঈমানদারদের অপদস্থ করবেন না। তাদের নূর তাদের সামনে আর ডান দিকে চলতে থাকবে। তারা বলবে, হে আমাদের রব, এই নূরকে আমাদের জন্য চিরসঙ্গী করিয়া দিন। সূরা তাহরিম আয়াত ৮। হে আল্লাহ, আপনি আমার অন্তরে নূর বা আলো দান করুন, আমার চোখে নূর দান করুন, আমার কর্ণে নূর দান করুন, আমার ডানে নূর দান করুন, আমার বামে নূর দান করুন, আমার উপরে নূর দান করুন, আমার নিচে নূর দান করুন, আমার সামনে নূর দান করুন, আমার পেছনে নূর দান করুন, আমার শিরায় নূর দান করুন, আমার গোশতে নূর দান করুন, আমার চুলে নূর দান করুন, আমার পশমে নূর দান করুন, আমার রক্তে নূর দান করুন, আমার ত্বকে নূর দান করুন, আমাকে নূরের বিরাট অংশ দান করুন। হে আল্লাহ, আমাকে পর্যাপ্ত নূর দান করুন। বোখারি ৫৭৬৪, ৬৩১৬, মুসলিম ১৬৫৮, ১৬৭৩, আবু দাউদ ১৩৫৩, মুসনাদে আহমদ ২০৮৩, ইসলামিক ফাউন্ডেশন ও আল হাদিস। তত্ত্বাবধানে শেখ ইউসুফ আলী, বসুপাড়া, বাঁশতলা, খুলনা। মোবাইল নম্বর ০১৯১৮০৫৯৬২১। মাহফিল প্রতি শুক্রবার সকাল ৭টা, পুরুষ, সোমবার বিকাল ৩টায়, মহিলা। বসুপাড়া, মেইন রোড, বাঁশতলা, খুলনা। প্রতি মাসে প্রথম সোমবার আল্লাহর বান্দার চটপটির দোকানে বাদ এশা, রূপসা ব্রিজ, খুলনা। প্রথম ও তৃতীয় রবিবার খান মোহাম্মদপুর সকাল ১০টায়। দ্বিতীয় ও চতুর্থ রবিবার নন্দনপুর সকাল ১০টায়।
এবং মঙ্গলবার সকাল 10টায় শ্রীফলতলা রূপসা, খুলনা। প্রতি বুধবার দুর্জনীমহল মোল্লাপাড়া মসজিদ, বাদ মাগরিব থেকে এশা পর্যন্ত। প্রতি শুক্রবার মাগরিব থেকে পুরুষদের বিশেষ মাহফিল অনুষ্ঠিত হয় বসুপাড়া, বাঁশতলা, খুলনায়।